নমস্কার। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি সেই বিষয়টা হচ্ছে যে হঠাৎ কিছু ভাবছেন যে এই কাজটা আমি করব। আপনি ধরে নেন যে কোনো একটা কাজ করছেন, যে কোনো কাজ করতে করতে আপনার হঠাৎ করে একটা চিন্তা ভাবনা চলে এলো যে আমি এই কাজটা করব। তা সেই কাজটা করতে গেলে আপনার মনটা চেঞ্জ হয়ে যায়। কী কারণে হয় সে আলোচনা করছি, আপনারা শুনুন। আপনার যে কাজটা আপনি করছেন সেই কাজটা ভাবছেন যে আমি সম্পূর্ণ করে নেবো এই কাজটা, কিন্তু আপনি করতে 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 হঠাৎ কিছু অন্য একটা মনের মধ্যে চিন্তা চলে এলো যে না, এই কাজটা থাকুক, আমি অন্য একটা কাজ করব। এমনি করবেন না, চিন্তা আসুক, চিন্তা ভাবনা করবেন, কিন্তু যেন কাজটা করছেন সেটা সম্পূর্ণ করুন, তারপরে যেটা মনে আসছে আপনার সেই কাজটা করবেন। তারপরে এ ধরে নেন আপনার জ্বর এসেছে, আপনি ভাবছেন যে আজকে আমি ডাক্তারটা দেখাবো না, পরের দিন দেখাবো। এসব করবেন না। যখন যেরকম আপনার শরীরে পজিশন আসবে আপনি তখন সেরকম করবেন। আপনার জ্বর এসেছে, আপনি বাড়িতে থাকবেন না, আপনি সরাসরি ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, এগুলো আপনি ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন সরাসরি। হসপিটালে ডাক্তার আছে, ভালো ভালো ডাক্তার আছে, বাড়ি থেকে থাকবেন না। এগুলো থেকে শরীর খারাপ বেশি হয়। এই আর একটা বিষয় যেটা বলছি আপনাদের কাছে, সেই বিষয়টা হচ্ছে যে কেউ ধরুন বলছে গা বাতাস পেয়েছে, আ মানুষের ছটা বেরোচ্ছে, বা কেউ ক্ষতি করছে, বা অনেক কিছু ধরনের ইয়ে করছেন যে না ডাক্তারের রোগ নয়, এগুলো মানে কোনো কেউ খারাপ করেছে আমার এই কারণে এই হচ্ছে। না, আপনারা কখনো ভাববেন না। এগুলো আপনার শরীরে যদি কোনো খারাপ পজিশন না থাকে, এ যদি শরীর খারাপ না করে তাহলে আপনার এগুলো হবে না। এগুলো সব ভুল ধারণা। আপনাদের যখন শরীর খারাপ করবে, কারো মাথা ঘুরবে, পেটে যন্ত্রণা, কারো মাথা ঘুরলে বলবে যে কেউ আমাকে বান মেরেছে, আবার কারো যদি পেটে যন্ত্রণা করে বলে কেউ আমাকে ওষুধ করেছে। এগুলো সব ফালতু। ধরুন আপনার শরীরে কন্টেস্ট খারাপ হচ্ছে এগুলো, হ্যাঁ, সেগুলো আপনি ডাক্তার সঙ্গে করে যোগাযোগ করুন, দেখবেন যে আপনাদের শরীর স্বাস্থ্য সবই ভালো থাকবে, মনও ভালো থাকবে। হ্যাঁ, আপনার শরীর খারাপ করছে, কেউ আপনাকে এসে একটা জোরে করে ওষুধ দিল, বা একটা গাছের মানে শেকড় দিল, বা একটা গাছের ডাল দিয়ে ঘষে দিয়ে ভালো দিল, আপনি ভাবতে পারছেন না যে এটা কী, আমার ভালো শুভ কাজ হবে, এটা আমার যাচ্ছে, আমার মন চাঙ্গা হবে। এসব কিছু নয়, এগুলো সব ফালতু।
যারা আপনাদের নিশ্চয় শাসনতলা আছে, সে আপনার কোনো যদি মনে ভয় লাগে বা আপনাদের কিছু হয় যদি, আপনার শাসনতলা যাবেন, একমাত্র সে শাসনতলায় আপনাদের যে ঠাকুর দেবতা আছে তারা সেখানে স্মরণ করবেন, সেখানে কোনো মাদুলি নিতে পারেন বা অন্য কিছু তাবিজ বা অন্য কিছু ওষুধ দেয় যদি, সেগুলো ধারণ করবেন, দেখবেন আপনারা অনেক ভালো থাকবেন। আর ভুং ভাং লোকের কাছে আপনারা এখন নিয়েন না, আপনারা দেখে শুনে বিচার করবেন, নেবেন, দেখবেন ভালো কাজ আপনাদের হবে। আপনাদের ভালোর জন্যে আমি বলছি, আপনারা যদি বিশ্বাস করেন আমার কথাগুলো তাহলে আপনাদের খুবই ভালো কাজ হবে। তা আমরা যখন মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছি জন্ম নিয়েছি তখন আমরা খালি হাতে এসেছি। আবার যখন আমরা যখন মরা মরে যাই তখন আমরা খালি হাতে আমরা যাই। কিন্তু মাঝখান দিয়ে যেসব আমরা আমার আমার করি বা যেসব জমি জায়গা বাড়ি ঘর এসব মানে জায়গা জমি টাকা পয়সা এসব ফালতু। হ্যাঁ, আপনার খুব বেশি ভালো বেশি হয়ে গেলে আপনার শত্রু লাগবে, কম হলে আপনি আপনি সংসার চালাতে পারবেন না। তা আপনি মিডিয়ামে থাকুন, সৎ পথে ইনকাম করুন, দেখুন যে আপনার সব দিক থেকে আপনার শুভ ফল পাবেন। আর যে ধরুন আমার আপনি একটু ভগবানের উপরে ভরসা রাখুন, দেখুন আপনাকে ভগবান দিন চালিয়ে দেবে। আপনি সৎ কাজ করুন, দেখুন ভগবান দিন চালিয়ে দেবে। আর যদি আপনাদের কোনো শরীরে যদি কোনো প্রবলেম না হয়, প্রথমে ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন, ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন, দেখুন আপনারা অনেক সুস্থ হবেন। নমস্কার, ভালো থাকেন আপনারা।